হ্যালো এভরিওয়ান, এখন আমি আটা মাখছি। এখন রাত্রে এই পরিবারের সবার জন্য রুটি করা হবে। অ্যাকচুয়ালি দুপুরে মাংস হয়েছিল, মাংস কিছুটা রাতের জন্য তুলেই রাখা আছে, যে রাতে রুটি আর মাংস দিয়ে খাওয়া হবে। রুটি দিয়ে আর মাংস খেতে কার না ভালো লাগে এই খাবারটা বলুন তো? আর কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টসে জানাবেন। আমাদের তো ভীষণ ভালো লাগে। যেদিন আমাদের বাড়িতে মাংস হয়, দুপুরে তো মাংস ভাত হবেই, সাথে কিন্তু অন্যরকম একটা রেসিপি করতেই হয়। সেই একই আইটেম আর রাতে হয় না, কারণ কেউই খেতে ভালোবাসে না। তো এখন আটাটা মেখে আমি কিছুক্ষণ রেখে দেবো, যাতে পরে রুটিটা একটু বেশি নরম হবে, এই জন্য।
একটু বর্ণালীদিকে জিজ্ঞাসা কর রুটি খাই কি না।
আমি রুটি খেতে খুব পছন্দ করি।
কতটা বর্ণালীদি?
অনেকটা।
তাই আমরা না রুটি দেখি আর বর্ণালীদি খায়।
না না, আমরা সবাই, কেউ দেখে না, কারণ দেখলেই তো আর পেট ভরবে না, কি বলুন? তাই জন্য আমরা সবাই খাই।
বর্ণালীদিকে জিজ্ঞাসা কর কটা রুটি খাবে রাতে?
আজকে রাতে আমাদের
দুটো। কটা খাবে বর্ণালীদি? দুটো। দুটো হলেই হবে? ডায়েট করছো নাকি বর্ণালীদি?
না না, দুটোই খাই আমি।
আপনি কটা খাবেন দিদি? কম হয়ে গেল তো।
যাই হোক, আমরা এরকমই মজা করি এক জায়গায় থাকলে। তো আজকে রাতে এই খাবারটাই হবে, যে রুটি আর মাংস। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
দেখা হচ্ছেন কি বলছে
তারপর দুজন
বর্ণালীদি? একটু দেখি।
আমরা দুই জায়গায় যেমন রুটি করি, তেমন ও হচ্ছে বাসন মাজে, আমি ধুই, আর ও হচ্ছে আমি রান্না করি, ও কাটে, মানে আমি তো রাঁধুনি, ও আমার হেল্পার, আর ও হচ্ছে কাজের মাসি, আমি হচ্ছে ধোয়ার কাজের মাসি, ঠিক আছে? ও জামা কাপড় কাচে, আমি ধুই। এখন ও রুটি খাবে, আমি জল খাবো।